নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আমার অসংখ্য শুভেচ্ছা জানাই। তারপর বলি, আজকে যাচ্ছি আমি আমার বোনের বাড়ি, কালী পুজোর পরই কার্তিক পুজো। তো এই সেই বিখ্যাত জায়গা শান্তিনিকেতনের কোপাই নদী, যেটা আমাদের গ্রামে গোয়ালপাড়া গ্রামে অবস্থিত। এই কোপাই নদী দেখবার জন্য বহু মানুষ দেশ বিদেশ থেকে কিন্তু এই কোপাই নদীর টানে আমাদের গ্রামে বারবার ছুটে আসেন। অনেক পর্যটন সারা বছরই শান্তিনিকেতন ঘুরতে আসেন। তাদের এক ঝলক একবার কিন্তু এই কোপাই নদী থেকে না ঘুরে কিন্তু কেউ গন্তব্য জায়গায় যান না। তো এই সেই কোপাই নদী হয়তো কিছুই নেই, কিন্তু আমাদের কাছে এটা প্রচুর একটা স্নেহ মায়া মমতা জড়িয়ে রয়েছে গোটা বিশ্বর কাছেই। তাই শান্তিনিকেতনের কোপাই নদী রবি ঠাকুরের সাথে জড়িয়ে রয়েছে প্রত্যক্ষভাবে। তো যাই হোক, আমাদের এখানকার গোয়ালপাড়া বা শান্তিনিকেতনের চারপাশটা খুব সুন্দর পরিবেশ, চারিদিকটা শান্ত স্নিগ্ধ দেখতেই পাচ্ছেন। আর বাড়িগুলো ভীষণ চমৎকার দেখতে। বাড়ির সামনে বেশ একখানি করে ফুলের বাগান, তার পাশেই জমি ক্ষেত, না দেখলে বেশ বোঝা যায় না। তো যেহেতু বেশি ডিস্টেন্স নয় আমাদের বাড়ি থেকে বোনের বাড়ি, জাস্ট কোপাই নদীর এপার ওপার, তো চলে এসেছি বোনের বাড়ি। আর কার্তিক পুজো উপলক্ষে কিন্তু বোনের বাড়িটা খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আসলে কালী পুজো থেকেই কার্তিক পুজোর, কালী পুজোর খুব জাস্ট পরপরই কার্তিক পুজোটা হয়। তো তখন থেকেই বাড়িটা খুব সুন্দর সেজে উঠেছে। বোনের বাড়িটা খুব সুন্দর, চারিদিকে ফল ফুলের গাছ, তারপর দেখতে পাচ্ছেন চারিদিকটা বেশ খুব ভালো একটা সৌন্দর্য রয়েছে। আর এবছর আমার মামার কার্তিক ঠাকুরের উদযাপন, তো সে এখন হাঁটতে চলতে আদো আদো গলায় কথা বলছে, খুব ভালো লাগছে। আর এখানে পুজোর যে দেখতে পাচ্ছেন প্রসাদ, যেহেতু এবছর উদযাপন, তো এদিকে সব রান্না বান্না শুরু হয়ে গেছে। আর চলছে সন্ধেবেলায় আমাদের চায়ের আসর। সকলে বসে আছেন, আমার বাবা, জেঠু, দাদু, ভাই, আমার বোন, সকলেই। আজকে দিনটা বেশ খুব সুন্দরভাবে আমরা এনজয় করছি। বোনের বাড়ি মানে আমাদের কাছে কিন্তু একটা বেশ অন্য মাত্রা এনে দেয়। আমার হাজব্যান্ডও খুব এনজয় করে। আর বোনের বাড়ির সকল সদস্য থেকে শুরু করে পাশের বাড়ি, মানে এত আপ্যায়ন, এত ওদের আতিথেয়তা, মানে সত্যি খুব ভালো লাগে। পুজো জোগাড় হয়েছে, তো তার আগে দেখতে পাচ্ছেন সিঙ্গারা, বোলপুরের খুব বিখ্যাত দোকানের একটি নিরামিষ সিঙ্গারা দিয়ে আমরা সন্ধেবেলা এখানে মুড়ি চা খাচ্ছি। এদিকে চলছে রান্নার জোগাড়। তো পনিরের একটা রেসিপি হচ্ছে মিক্স ভেজের সাথে, তো সেটাই বানানো হচ্ছে।
আর এদিকে দাদু এত সুন্দর গান গায়, আপনাদের শোনার জন্য অনুরোধ করব দাদুর কণ্ঠে দু চার লাইন।
গোবিন্দ গোবিন্দ বলে সদা করে, হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা।
এতটা বয়সে যে এত সুন্দরভাবে দাদু গানটা গাইছেন, মানে সত্যিই খুব ভাবা যায় না।
গোবিন্দ নাম কি বদনে লয়া নয়ন
অনেকটা বয়সে সুস্থ সবলভাবে দাদু সুন্দরভাবে গানটি পরিবেশন করলেন, সন্ধ্যাবেলায় প্রভুর নাম গান করলেন, খুব ভালো লাগছে।
রাধে গোবিন্দ নামটি বদনে লয়া নয়ন।
আর আমাদের সময়টাও খুব সুন্দর কাটছে দাদুর সাথে। অনেকগুলি বাচ্চা একসাথে মিলেছে, আমাদের মানে এত আনন্দ হচ্ছে, আমাদের তো আনন্দ হচ্ছে বিভিন্ন রকম সবার সাথে গল্প গুজব করা, তারপরে ছোটদের একটা আনন্দ অন্য রকমের, এসে বেশ ছোটাছুটি করছে খুব, ওরা ওদের মতো করে আনন্দ করছে, খেলাধুলো করছে, আর এদিকে রান্না বান্না চলছে, সবাই সবার মতো সময় কাটাচ্ছে। এইগুলোই একটা অনুষ্ঠানের মেন বৈশিষ্ট্য হয় যে সবাই সবার মতো করে সময় কাটাবে। তো এদিকে হচ্ছে চানা পনির যেটা, সেটা তৈরি হচ্ছে। আর এদিকে আমাদের মাম্মা সুন্দর একটি ড্রেস পরে বেশ সকলকে নাচ দেখাচ্ছে, মানে যে কোনো গান বাজলেই হলো তার নাচা আর থামবে না। তো আমাদের সুন্দর সন্ধ্যাটি কাটছে আমার মামার নাচ দেখে। আর একটা ভালো লাগার জায়গা হলো আমাদের এই খোলা বারান্দা বা খোলা ছাদটা। এখানে আমরা সবাই মিলে বেশ অনেকক্ষণ সময় কাটালাম, খুব ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার মেজো বোন গরদের লাল পাড় সাদা শাড়ি পরে সেজে উঠেছে কার্তিকের মা। তো সবাই মিলে ফটোশ্যুট করলাম তিন বোন মিলে। ফটোটা তোলা একটা অনুষ্ঠানের একটা পার্ট অফ লাইফ বলতে পারেন। এদিকে পুজো শুরু হয়ে গেছে, সকল মিলে আমরা বসে আছি, পুজো দেখছি। কার্তিক পুজোর তে আমরা সকল মিলে বেশ আনন্দ করছি। গ্রাম বাংলায় প্রাচীন ঐতিহ্য যে নবদম্পতির বাড়িতে কার্তিক ফেলে পাড়ার ছেলেরা, তো খুব আনন্দ করেই ফেলে। আর তাদের দাবি থাকে একটা বেশ একটা বড় ধরনের একটা লিস্ট যে এই তাদেরকে খাবার খাওয়াতে হবে। তো একটা ছোটোখাটো আনন্দ বলতে পারেন। তো সেরকমই এই কার্তিক আমাদের বোনের বা যে পাড়ার ছেলেরা তারাই ফেলেছিল আনন্দ করে। তো অবশেষে পুজো হচ্ছে, 2 বছর পুজো হয়েছে, এবছর উদযাপন। আর আমরা বেশ এখানে সেজে গুজে বসে পড়েছি।
আমার মাম্মার কার্তিক ঠাকুর সুন্দরভাবে বেশ উদযাপন হয়ে গেল। আমরা প্রসাদ খাচ্ছি, সকলকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো এখানে ফ্রাইড রাইসটাও দেখছেন দেখতে দেখতে হয়ে গেল। আর ফ্রাইড রাইসটা একটা নতুন পদ্ধতিতেই তৈরি হলো, যেটা খুব শর্টকাট বলতে পারেন। তো সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। তো ফ্রাইড রাইস, যে রাইসের চাল সেটা কিন্তু সিদ্ধ করেছিল তার সাথে ঘি দিয়ে, আর তার উপরেই দেখছেন এই সবজিগুলো কিন্তু দিয়েই কিন্তু একসাথে সেদ্ধ করার পরে চিনি পেস্ট করে রেখেছিল আর ঘিটা এইভাবে লেয়ার তৈরি করে দেখুন বেশ বানাচ্ছে। তো বেশ ভালো লাগলো আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। দেখে বোঝার উপায়ই ছিল না যে কিভাবে বানানো হয়েছে। তো বিভিন্ন রকমের পদ্ধতি এক একজনের এক এক রকম। আর এখানে দিয়ে দিল দেখুন লাস্টে চিনির পাউডার। তো আমরাও কিন্তু শর্টকাটভাবে বাড়িতে এইভাবে কোনো কোনো সময় বানিয়ে থাকি। তো বেশ কাজের আসানি হয়, আর ফ্রাইড রাইসটাও বেশ ভালো উপভোগ করা যায়। তো এই ছিল আজকের মেনু। তো সবটাই নিরামিষ, খুব সুন্দর মেনু ছিল, খুব ভালো লেগেছিলো আমাদের সকলের। বোনের বাড়ি এলেই কিন্তু আমাদের একটা বেশ চমৎকার একটা গানের পরিবেশ তৈরি হয়, গানের আসর। তো অন্য দিন হয়তো হারমোনিয়াম থাকে, তো বাড়িতে প্রচুর লোকজন থাকার কারণে কিন্তু বিনা হারমোনিয়ামই কিন্তু আমরা নিজেদের মতো করে বেশ গানের আসর গড়ে তুলেছিলাম।
আমি তোমারে পেয়েছি হৃদয়।
আর এইদিকে খাওয়ানো দাওয়ানো শুরু হয়ে গেছিলো। তাদের পাড়ার, বোনেদের পাড়ার যারা আছেন ভালোবাসার মানুষ, তাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল আজকে দিনেও 3 বছরের উদযাপনে। তো সকলে এসেই বেশ প্রসাদ খাচ্ছেন, আমরাও বসে পড়েছি, খুব আনন্দ করলাম আজকের দিনটা। ভালো লাগলে অবশ্যই কিন্তু এটা লাইক করে দেবেন। ধন্যবাদ।